আমি আজকে চলে এসেছি গড়িয়াতে বাসনা কালী মন্দিরে। এটা গড়িয়া যে পাঁচ নম্বর বাসস্ট্যান্ড আছে ঠিক তার পেছনে মাত্র এক মিনিটের ডিস্টেন্সে হাঁটা পথে এই মন্দিরটা। এটা প্রায় একশো বছরেরও বেশি পুরানো। এটা আগে না একটা ছোট্ট মন্দির, মানে একটা বাড়ির মধ্যে এই মন্দিরটা ছিল, কিন্তু এই দু হাজার চব্বিশ সালের শেষের দিকে এই মন্দিরটাকে আবার নতুনভাবে তৈরি করা হয়। এই যে ফলক রয়েছে দেখছো, এটা একদমই নতুনভাবে তৈরি করা হয়েছে মন্দিরটা। এটা মন্দিরের হলো প্রবেশপথ। এখান থেকে আমি মন্দিরটাকে তোমাদের সঙ্গে যতটা সম্ভব আমি তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে সকাল সন্ধে দুপুর সব সময়তেই টাইম দিয়ে তা আমি তোমাদের টাইমের যে লিস্টটা সেটা আমি দিয়ে দেবো। সেই সময়গুলোতে মন্দিরটা খোলা থাকে। আর এটা হলো সন্ধ্যের টাইম। সন্ধ্যের টাইমটাতে যখন মন্দিরটা আলোকে সুসজ্জিত হয়ে যায় তখন ভীষণই মায়াময়ী বলে মনে হয়। আর মন্দিরের পাশে রয়েছে একটা ঝিল, সেটাও এই মন্দিরটাকে আরও যেন সুন্দর করে তোলে। আর এই মন্দিরের পাশ থেকেই রাস্তা চলে গেছে। আর এই যে সেই পুকুরটা, আর এর পাশে রয়েছে সুন্দর একটা পার্ক, যেখানে কিন্তু অনেক সময় এসে মানে মানুষ টাইমও কাটাতে পারে। খুব সুন্দর সামনে একটা শিব ঠাকুরের মন্দির রয়েছে, তারপরে মায়ের মন্দির, মানে একটা অসম্ভব সুন্দর পরিবেশ। এই যে মায়ের পুজো দেওয়ার জন্য সবাই এসে ভিড় করছে। আর এটা সন্ধে রাত্রিবেলা আটটা পর্যন্তই খোলা থাকে। তো তোমরা যারা আসতে চাও তারা কিন্তু একটু তাড়াতাড়ি সন্ধ্যের দিক করে এসো, ছটা থেকে আটটা। আর টাইমের সমস্ত লিস্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হলো মন্দিরের পেছন সাইডে। মন্দিরের পেছন সাইডে মন্দিরের পুজোর সামগ্রীর জন্য দুখানা দোকান রয়েছে, সেখান থেকে যদি কেউ চাও তো প্রসাদ কিনেও পুজো দিতে পারো। চলো আজকের জন্য তো ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক করে দিও। টাটা।